আছি দে ওটা হ্যাঁ তো আগে এসে করবেন আজ ঘন্টা আগে থেকে কি না বানানো কথা নাম বাবার নাম বলো মা আমাকে ভাই ভিডিওটা আছে

এক ঘন্টা করে চলছে পুলিশের কোন রেসপন্স ছবি পুলিশই বলেছে সব তথ্যে নানা ধরুন এক ঘন্টা রেসপন্স নেই

আপনার বয়স যতদিন আমার আজ দিকে ততদিন এটা কেন হলো মনে হচ্ছে কেন হলো মনে হচ্ছে আপনার এটা কেন হলো যাওয়ার আগে আতঙ্কিত পুলিশ করিয়েছে আপনি কি আপনি কি অবস্থানে বসবেন এখন বসে আছেন গাড়িতে নিয়ে পালিয়ে যাব কি